জি, আসসালামু আলাইকুম।
আবার ইনশাল্লাহ কথা হবে। জি।
হ্যাঁ
জি, আসসালামু আলাইকুম মুফাসসিল ভাই।
হ্যাঁ বলো, কি অবস্থা তোমার?
জি, জি, আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো।
হুম
মুফাসসিল ভাই, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি রিফরমেশনের কথা বলতেছেন বারবার, তা এটা ভালো রিফরমেশনের বিষয়টা, কিন্তু শেখ হাসিনাকে বাদ দিয়ে রিফরমেশন বাংলাদেশ আওয়ামী লীগ করবে এটা কখনোই সম্ভব বলে আমার কাছে মনে হয় না ভাই।
হুম
আর যারা
না করলে না করলে না করলে না না বিপ্লব, না করতে পারে, না করতে পারে, না করলে যেটা হবে, না করলে হবে, বিপ্লব আমি শেষ করতে, না করতে পারে, তাদের এটা পার্টির নিজেদের সিদ্ধান্ত, এটা তো আর কেউ চাপিয়ে দিবে না।
হ্যাঁ, এবং জি, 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 প্লিজ।
কিন্তু কথা হচ্ছে যদি না করে, সাধারণ মানুষের পারসেপশন শেখ হাসিনা সম্বন্ধে এতটাই এখন ভয়ঙ্করভাবে খারাপ, এবং সেটা অস্বীকার করার কোনো উপায় নেই। এবং শেখ হাসিনা যে কাজগুলো করেছেন এটা জাতির জন্য অনেক ক্ষতি হয়েছে। উনি ফ্যাসিজম কায়েম করেছিলেন, ডিক্টেটরশিপ কায়েম করেছিলেন। এবং তোমরা অনেক কিছু বলতে পারো, বাট বাস্তবতার নিরিখে অন্যরকম। তাই আমি যেটা বিশ্বাস করি, জিয়াউর রহমানের একটি কথা আমি খুব পছন্দ করি, যেমন বঙ্গবন্ধুর অনেকগুলো কোটেশন আছে খুব সুন্দর, জিয়াউর রহমানের কিছু কোটেশন আছে অনেক সুন্দর, যেটা কিনা বিএনপি নিজে অনেকটা মানে না এখন। সেটা হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। আমার কথা হচ্ছে ব্যক্তির চাইতে কিন্তু দল বড়। সুতরাং তারা যদি ভবিষ্যতে কখনো, আমি আর্গুমেন্টস এর জন্য বলছি আর কি, হ্যাঁ, যদি কখনো চিন্তা করে আমরা শেখ হাসিনাকে আবার ফিরিয়ে আনবো, হ্যাঁ, এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত, কিন্তু আওয়ামী লীগকে পুনর্গঠিত তুমি কোনো মতেই করতে পারবে না আওয়ামী লীগকে চালু না করে।
জি,
তুমি যদি আওয়ামী লীগকে চালু করার জন্য শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য অপেক্ষা করতে থাকো, তোমাদের দলটা শেষ হয়ে যাবে। সুতরাং দল বাস্তবতা দেখো, বিএনপি কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বিএনপি ক্ষতিগ্রস্ত হয়েছে যেহেতু তারেক রহমান আসবেন, উনি আসবেন, উনি আসবেন, উনি ওনাদের ইমাম মাহাদির দায়িত্ব পালন করবেন, উনি আসবেন, এই করে করে বিএনপির কিন্তু মস্ত বড় ক্ষতি হয়েছে। ঠিক একইভাবে তারা বলতে পারতো, ঠিক আছে তারেক রহমান যখন আসবেন উনি যদি ওনার যোগ্যতা উনি নেতৃত্ব নেবেন, ঠিক আছে, কিন্তু ইন the mean time বিএনপিকে সংঘবদ্ধ করতে পারেনি। বর্তমানে বিএনপির একটা ভয়ঙ্কর, যেমন মির্জা ফখরুল তো অনেক ভদ্র একজন মানুষ, উনি ভদ্রলোক, কিন্তু মির্জা ফখরুল বয়স কিন্তু 76-77 বছর বয়স। মির্জা ফখরুল যদি কালকে, আমরা জাতিরা ভবিষ্যৎ চিন্তা করি না, মির্জা ফখরুল যদি মারা যান, বিএনপিতে যদি তারেক রহমান না আসতে পারে, বিএনপিতে কে দায়িত্ব নেবে? মেজর হাফিজ, মেজর হাফিজ তো বিট্রে করার জন্য বসে আছে ওত পেতে। তারপরে তুমি আওয়ামী লীগে এখন তুমি শেখ হাসিনা প্রত্যাবর্তনের অবর্তমানে তুমি কাকে সামনে আনবে? আওয়ামী লীগের যারা লাইমলাইটে নাই, যেমন তোমরা অনেকে যদি বিএনপি আওয়ামী লীগের সঙ্গে জড়িত হয়ে থাকো, তোমরা 90-এর অভ্যুত্থানের সঙ্গে ওতপ্রোতভাবে ছাত্রনেতা, ছাত্রলীগের নেতা জড়িত বাহাদুর ব্যাপারী, নাম শুনেছো?
জি, জি,
তো বাহাদুর ব্যাপারী লাইমলাইটে থাকা উচিত, বাহাদুর ব্যাপারী লাইমলাইটে নাই। তাহলে আমার কথা হচ্ছে যে নেতা আসবেন এই আশায় বসে থাকলে তোমরা দল কখনো সুসংগঠিত করতে পারবে না। It is absurd. আমরা জাতিভাবে চিন্তা করছি না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এত ভালোবাসি, আমরা সবাই মনে কম বেশি ভালোবাসি। ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার বয়স 86-87 বছর, আমার আব্বার ক্লাস ফ্রেন্ড উনি।
আমার কথা হচ্ছে 86-87 বছরের ডক্টর ইউনূস উনি যে মারা যেতে পারেন এনি টাইম, যতই উনি সুস্থ দেখান না কেন। দেখো আমি যখন জন্ম হয়েছি ওনার বয়স 30 বছর। তাহলে সেই লোকটা, মানে আমাদের একটা রাষ্ট্র যে কত ভয়ঙ্কর অবস্থার ভিতরে আছে, যে একটা দেশে প্রেসিডেন্ট থাকে, ভাইস প্রেসিডেন্ট থাকে প্রেসিডেন্টের সিস্টেমে, একটা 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 পার্লামেন্টারি সিস্টেমে প্রাইম মিনিস্টার মারা গেলে সেখানে আরেকজন এসে সেখানকার প্রধানমন্ত্রীত্ব পদ নেন। রাষ্ট্রপতি মারা গেলে রাষ্ট্রপতির জায়গায় পার্লামেন্ট থেকে রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া হয়। আমাদের ডক্টর ইউনূস আল্লাহ মাফ করুক, যদি কালকে মারা যান ওনার রিপ্লেসমেন্ট আসিফ নজরুল। আমি বিং সিরিয়াস। তো সেই ক্ষেত্রে আমাদের দেশের রাজনীতি আটকে থাকতে পারে না। উনি আসবেন, উনি জায়গা দখল করবেন, দলকে চাঙ্গা করবেন, এইভাবে রাজনীতি হয় না। এটা হচ্ছে বোকামি। এইভাবে রাজনীতি করা ঠিক না, এটা তোমাদের ক্ষতি হবে পার্টি। কথা হচ্ছে তোমরা আমি দেখো আমরা বা দেশের 90% লোক শেখ হাসিনাকে ঘৃণা করুক, ডাজন্ট ম্যাটার, 5% যদি ভালোবেসে থাকে, 5%ও, আমার কথা হচ্ছে তাদের এই কথা বলার অধিকার আছে, আমরা শেখ হাসিনাকে ফেরত চাই, অধিকার আছে, আমি বিশ্বাস করি এটা গণতন্ত্র। কিন্তু সেটা করতে হলে এর অর্থ এই নয় যে বাস্তবতা মেনে নিব না। বাস্তবতা হচ্ছে তুমি যেভাবেই দেখো শেখ হাসিনা আমার আইনের কয়েকটা ডিগ্রি আছে, আমি এই বিষয়ে মানবাধিকার বিষয়ে আমি 3টা মহাদেশে আমি কাজ করেছি, চাকরি করেছি। আমি বলতে পারি আমার ক্ষুদ্র রাজনৈতিক এবং ধর্মীয় এবং আইনের জ্ঞানে শেখ হাসিনা যা করেছেন ওনাকে খুব ইজিলি জেনোসাইডের গণহত্যা মামলা দেওয়া যায়, খুব ইজিলি। এবং কথা হচ্ছে তার পক্ষে মানুষ আন্দোলন করবে, এটাই গণতন্ত্র। কথা বলবে, বলবে যে না উনি গণহত্যা করেননি, ফাইন, কিন্তু এর অর্থ এই নয় যে দলীয় কাজ বসে থাকবে, এটা হয় না।
অবশ্যই।
আজকে আওয়ামী লীগ তুমি যতদিন দলীয় কাজ, একটা নেতা, একটা দল, এত বড় দল, তারা অ্যাক্টিভিটিস নাই, তাদের কোনো সভা নাই, তাদের কোনো সেমিনার নাই, তাদের কোনো অনলাইন অ্যাক্টিভিটিস আমার প্ল্যাটফর্ম ছাড়া নাই বেসিক্যালি। সেই দলটাকে তুমি ইনঅ্যাক্টিভ রেখে দিবে, আর দলটা আগামী 5 বছর 10 বছর, শেখ হাসিনার বয়সও তো বাবার 78-79 বছর, উনি আসবেন, উনি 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 ওনার জায়গায় ওনার বোন আসবেন, রেহান আসবেন, টিউলিপ আসবেন, এইভাবে রাজনীতি হয় না। এবং আওয়ামী লীগ এমন একটা ঐতিহ্যবাহী দল, যেই দল কোন অবস্থাতে একটি ব্যক্তি মারা গেলে, সরে গেলে দলের তো কিছু হওয়ার কথা না, কারণ দলটি গ্রাসরুট লেভেলে বিএনপির চাইতেও কিন্তু ইউনাইটেড বেশি। আমি তোমাকে বাস্তবতা বলছি, আমি তো জানো যে আমি কোনো দল নিয়ে কথা, মানে কোনো দলের পক্ষে কথা বলি না, যেটা বাস্তব আমি সেটা বলার চেষ্টা করি।
জি।
সুতরাং আমি তোমাদেরকে যে অ্যাডভাইস করার চেষ্টা করছি, আওয়ামী লীগের নেতারাও আমার ভিডিও দেখে, আমি বলতেছি বাস্তবতার নিরিখে, আমি তোমাদের মঙ্গলাকাঙ্ক্ষী, আমি আওয়ামী লীগের মঙ্গলাকাঙ্ক্ষী। আমি চাই না কোনো অবস্থাতে এমন একটি দল, এমন একটি রাজনীতি দেখতে যেখানে বিএনপির দেশ চালাচ্ছে আর অপোজিশনে চরমোনাই আর শফিক সাহেব জামাতের, ওনারা বিরোধী দলের ভূমিকা পালন করছে। আর ওনারা সি that parliament. আমি চাই আমি নিজে জাতীয়তাবাদী সেন্টিমেন্টে বিশ্বাস করি, আমি জিয়াউর রহমান জাতীয়তাবাদী চেতনা আমি বিশ্বাস করি, যে যাই বলুক। আমি তারেক রহমানকে পছন্দ করি না, এক স্টেট বললাম তোমাদেরকে, কিন্তু আমি জিয়ার জাতীয়তাবাদী চেতনা বিশ্বাস করি। আমি ৭১ পর্যন্ত শেখ মুজিবকে আমি প্রচন্ড ভালোবাসি। আমি ৭২ থেকে ৭৫ পর্যন্ত শেখ মুজিবুর রহমানের অনেক কিছুকে আমি সমালোচনা করি, ওনার অনেক অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলার আছে, কিন্তু আমি বাপ যা আমার কাজিন, আমার সেকেন্ড কাজিন হচ্ছে মেজর ডালিম, কিন্তু আমি জাতির পিতার বুকে গুলি চালানোকে আমি সমর্থন করব না, আমি জয়ধ্বনি দেব না। সুতরাং আমি সেই পরিপ্রেক্ষিত থেকে বলছি তোমাদেরকে, আমি চাই বাংলাদেশে একটি শক্তিশালী রাজনৈতিক দল হিসাবে আবার আবির্ভূত হবে আওয়ামী লীগ। যে আওয়ামী লীগের এত বড় মানবতা আছে, আওয়ামী লীগ বলবে আমাদের নেতার ভুল হয়েছিল, কিন্তু দলের চাইতে, ব্যক্তির চাইতে দল বড়, আমাদের আদর্শ বড়। কারণ আমাদের দলকে প্রতিষ্ঠা করেছিলেন মাওলানা ভাসানী, আমাদের দলে ছিলেন শেখ মুজিবুর রহমান, আমাদের দলে অনেক মানুষের রক্ত আছে, তিতিক্ষা আছে। আমরা ৬ দফার আন্দোলন করেছি, আমরা ৫২ আন্দোলন করেছি, আমরা বাংলাদেশের মানচিত্র তৈরি করার জন্য নিউক্লিয়াসের আমরা আব্দুর রাজ্জাক সাহেবকে, সিরাজুল আলম খান দাদা ভাইকে আমরা পেয়েছি। আমরা অনেক দুঃখের সাগর পার হয়ে রক্তের বন্যায় আমরা ক্ষমতায় এসেছিলাম। আমাদের অনেক নেতা আমাদের সঙ্গে বিট্রে করেছিল, doesn't matter, does not matter, we will rebuild, Phoenix পাখির মতো। আমি সেই আওয়ামী লীগ দেখতে চাই যে আওয়ামী লীগের ব্যক্তি পূজা থাকবে না। এখন আওয়ামী লীগের তো সবচেয়ে বড় সুযোগ এসেছে, যেটা বিএনপির আসেনি যে সুযোগটা, বিএনপি এখনো তারেক রহমান, খালেদা জিয়া ছাড়া চিন্তাই করতে পারে না। কিন্তু আওয়ামী লীগকে কিন্তু অলরেডি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুযোগ করে দিয়েছে, নেতা ছাড়া চিন্তা করো, এটাকে একটা রহমত হিসাবে নাও। আমি সিরিয়াসলি বলছি তোমাদেরকে, take it as a blessing from the creator, যে তোমরা দলের পূজা থেকে, ব্যক্তি পূজা থেকে তোমরা বেশি বেরিয়ে এসে একটা বিশাল শক্তিশালী আওয়ামী লীগ হিসেবে তোমরা আত্মপ্রকাশ করতে পারো। যেই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের সাথে কখনোই কম্প্রোমাইজ করবে না। এইটার কথা বলো। তোমরা নতুন প্রজন্ম,
আচ্ছা। জি।
তোমরা কেন দেখো, শেখ হাসিনা, খালেদা জিয়া আমার মার প্রজন্ম, খালেদা জিয়া আমার মার থেকে 4 বছরের বড়, শেখ হাসিনা আমার মার থেকে 3 বছরের বড়। তাহলে আমার মার প্রজন্মে তোমরা আটকে থাকলে হবে? আমি তো আটকে নাই।
আরে তুমি আমাদের জেনারেশনকে ক্ষমতা এখনো দেখো নাই, কিন্তু খালি আসিফ ভাইকে দেখেছো, আমাদের 3 বছর সিনিয়র। আমাদের জেনারেশনকে তোমরা এখনো রাজনৈতিক নেতৃত্বে ফ্রন্টলাইনের দেশ শাসন করতে দেখোনি। আমাদের প্রজন্ম, তোমাদের প্রজন্ম তো দুর্গাবাদ। এই সমন্বয় ফমন্বয় এগুলো হচ্ছে ফেক। সুতরাং তোমরা এমন ভাবে চিন্তা করো যে তুমি একদিন প্রধানমন্ত্রী হবে। এই যে মুফাসসিল ইসলামের সঙ্গে কথা বলছো, একদিন বিপ্লবকে আমি যদি 80 বছর বয়স বেঁচে থাকি, আমি দেখবো বিপ্লব এখন মন্ত্রী। আমি দেখতে চাই, why not? আমি দেখতে চাই আওয়ামী লীগ বিএনপির নেতারা তুখোর বিতর্কে পার্লামেন্টে মজেছেন, তাও কি দেশের স্বার্থ নিয়ে, তাদের নেতা পূজায় নিয়ে না, যে আমার যতদিন থাকবে পদ্মা মেঘনা যমুনা বহমান ততদিন থাকবে নাম শেখ মুজিবুর রহমান, এরকম রাজনীতি না, অথবা জিয়া, এইসব না। আমি চাই তারা রাজনীতি করবে, এই ব্রিজটা আমাদের জন্য ক্ষতিকর, এই ব্রিজটা আমাদের জন্য ভালো, এত টাকা ফান্ড হবে কেন, এরকম পার্লামেন্টে আমি চাই যেখানে আওয়ামী লীগ বিএনপি রাজনীতি করবে। কেন হবে না? হবে না কেন? এটা যদি তোমরা সাকসেসফুল না হও, মৌলবীদের হাতে যদি রাজনীতি চলে যায়, যারা ইসলামকে বিকৃত করে যায়, যেই সংগ্রামে আমি এতদিন করায় আমাকে তারা নাস্তিক টাইটেল দিয়ে দিয়েছে, আমি চাই না এই বিকৃত ইসলামের ধারক বাহক মোল্লারা পার্লামেন্টে, মামুনুল হক এই সকল ওরা মোল্লারা পার্লামেন্টে গিয়ে তারা বিতর্ক করবে রসুলুল্লাহর পায়খানা মোবারক না মোবারক না, আস্তাগফিরুল্লাহ। I don't want that parliament. সুতরাং তোমরা নিজের হাতে নিজেদের রাজনৈতিক ভবিষ্যৎ, বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নেতার জন্য গলা টিপে হত্যা করো না। তোমাদের উপরে কনফিডেন্স রাখো, it is possible to rebuild Awami League, have confidence. বুঝলে বিপ্লব, তোমার নামটাই তো বিপ্লব।
জি জি জি। কিন্তু মোফাজ্জল ভাই, আমি একটু বলবো, আপনি দেখছেন আমাদের মাননীয় নেত্রী কিন্তু কখনোই দুর্নীতি কিন্তু কখনোই সে প্রশ্রয় দেয় নাই ভাই, এটা আপনি অস্বীকার করতে পারবেন না।
হ্যাঁ,
এই যে বেনজির আহমেদ, এই লাস্ট, না না না, এটা আপনি অস্বীকার করতে পারবেন না মুফাজ্জল ভাই, সে দুর্নীতিকে কখনোই প্রশ্রয় দেয় নাই।
অস্বীকার করি, অস্বীকার করি, আমি করে দিই তোমাকে, অস্বীকার এখনই করে দিই। তুমি যদি এই বিতর্কে যেতে চাও, তুমি যদি এই বিতর্কে না বিপ্লব, তুমি যদি এই বিতর্কে যেতে চাও, আমি তোমাকে এখনই ডিসপ্রুভ করে দেবো।
এই যে বেনজির আহমেদ, লাস্ট যে বেনজির আইজিপি ছিলেন যে, তার দুর্নীতির তদন্ত, দুদকের মামলা সব কিন্তু শেখ হাসিনা নিজে থাকতেই করে গেছেন।
আমি বিপ্লব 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 বিপ্লব, আমি বিপ্লব বিপ্লব বাবা, তুমি যদি চাও তোমাকে আমি এখনই প্রমাণ করে দিই।
এছাড়াও আরো অনেক দুর্নীতির বিষয় কিন্তু উনি হ্যান্ডেল করছে। জি
দেই একটা না, কিছু না, কিছু না, একটা নাম বলবো শুধু, বাকি বলে আমি তোমাকে এর উপরে 4 ঘন্টা লেকচার দিতে পারি, এটা একটা নাম বলবো।
না, কিছু তো ত্রুটি বিচ্যুতি থাকবেই ভাই।
বাংলাদেশের ইতিহাসে 1947 সাল থেকে শুরু করে এই 2024 পর্যন্ত এমন কোন পুলিশ বাহিনীর প্রধানের নাম বলতে পারবে যে 1000 কোটি টাকার মালিক?
বলো।
আমরা তো ওই যে বেনজির আহমেদের বিষয়টা দেখতে পেলাম, এছাড়াও আরো কয়েকজন।
রাইট। এখন বেনজির উনি টাকা নিয়েছেন, টাকা নিয়ে দেশের বাইরে চলে গেছেন। আমার কথা হচ্ছে 1000 কোটি টাকা, ধরো তুমি একজন পুলিশ অফিসার, ধরো, হ্যাঁ, তুমি একজন এসআই, তুমি একটা বাসায় বললা যে ভাই আপনি ভাই প্লিজ আমার ছেলেটার এই মামলায় ফাঁসায়েন না, ঠিক আছে? তুমি বললা আচ্ছা ঠিক আছে আমার খুশি করেন, তোমার কি দিল, ধরো 5,000 50,000 1 লাখ টাকা দিয়ে দিল, রাইট? কি পরিমাণ দুর্নীতি করতে হলে এবং কি পরিমাণ অবৈধতাকে জায়েজ করতে হলে হাজার কোটি টাকা বেনজির কামিয়েছে, এটা বলো। এবং সেটা একেবারে টপ থেকে শুরু করে পুলিশের এসআই কেন, ওই যে আইও পর্যন্ত টাকার চেন থাকতে হবে, আদারওয়াইজ এটা সম্ভব না। তাহলে এটা তো মানতে হবে। তাহলে তুমি চাইলে আমি একেবারে ধরে ধরে বলে দিতে পারবো। আর একটু বলি, বাংলাদেশের ইতিহাসে কোন বিচারপতি, কবে কোন বিচারপতি রাতের অন্ধকারে দেশ থেকে পালিয়ে বিদেশে আশ্রয় নিয়েছেন, যে কোনো কারণে বলো, উদাহরণ বলো।
জি। না, উনি তো ছুটিতে ছিল ভাই, আমি বুঝতে পারছি উনি তো ছুটিতে গেছে, ভ্যাকেশনে।
আমি তোমাকে জানতে চাচ্ছি এমন কোন ক্লেম, এমন কোন, উনি ছুটিতে ছিল যখন শেখ হাসিনা প্রধান বিচারপতিকে, যখন শেখ হাসিনা প্রধান বিচারপতিকে ব্যঙ্গ করছিলেন, ভিডিও আছে সিনাকে, এবং সেইখানে এই যে পার্লামেন্টের তোমার এক্সিকিউটিভ অথরিটিতে জুডিশিয়ারিকে আইনে এইভাবে প্রভাব বিস্তার আমাদের ইতিহাসে কোন প্রধানমন্ত্রী আজ পর্যন্ত করেছেন?
হ্যাঁ, উনি ভ্যাকেশনে গেছিল তো।
এবং ওনার মুখের ভাষার ব্যাপারে নিশ্চয়ই আমার বলা দরকার, এটা আজকে নাই গেলাম। তুমি ইনল্যান্ড রেভিনিউর কোন কর্মকর্তা বা কোষাধ্যক্ষের, আমাদের রাজ্যের কোষাধ্যক্ষ কবে কোন কাজে শুনেছো যে সেই কোষাধ্যক্ষকে চাকরি করে মতিউর, উনি ছাগল কাণ্ডে ধরা পড়ার পরে উনি জানতে পারলাম ওনার হাজার হাজার কোটি টাকা? আমার জানা নাই, তোমার জানা থাকলে বলো। আমার কথা হচ্ছে দেশের বাইরে শেখ খালেদা জিয়ার সময় খাম্বা রাজনীতি হয়েছে, আমি সেটা না করব না, এবং খাম্বা রাজনীতির জন্য তারেক রহমানের একটা বদভ্যাস আছে, ও চামচামি খুব পছন্দ করে। আমার ক্লাস ফ্রেন্ড তো, I know ইট, যে কারণে আমি ওর সঙ্গে দেখাও করি নাই কখনো, এই এত বছর বিদেশে আছে, লন্ডনে ছিল। ওর বড় সমস্যা হচ্ছে ও চামচামি খুব পছন্দ করে। আমার কথা হচ্ছে এই জন্য মামুন ওকে ডুবিয়েছে। দেখো তুমি আমাকে বলো, প্রেস কনফারেন্স বাংলাদেশে এর আগে বহু সরকার করেছে, করেনি? তুমি আমাকে বলো কবে, আমার কথাটা শুনবে, হ্যাঁ, জয় মামুন দাঁড়িয়ে বলছেন, মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের একটা আনন্দের কথা আর একটা দুঃখের কথা। দুঃখের কথা হচ্ছে দেশের সব কাজ আপনাকে কেন করতে হবে?
এবং এটা কিন্তু কে বলছে?
জয় মামুন।
জয় মামুন। আমার কথা হচ্ছে জয় মামুনের সঙ্গে তুমি আমেরিকার কোশ্চেন টাইম বাদ দাও, যেখানে কিনা প্রেসিডেন্টকে কোশ্চেন করে বাদ দাও, প্রেস কনফারেন্স বাদ দাও, ওটা আমি তুলনাই করলাম না। বাংলাদেশে ইতিহাসে এমন কোন প্রধানমন্ত্রীর সময় দেখাবে যেইভাবে এইভাবে সংবাদপত্রের একজন সম্মানিত সাংবাদিক এইভাবে তোষামোদ করেন ওপেনলি সামনাসামনি? উদাহরণ দাও, পারবে?
না, এটা ওই সাংবাদিকের ব্যক্তিগত ব্যাপার ভাই, আমি তাই মনে করব।
ও আচ্ছা, তাহলে উত্তরটা বলে দেই, ব্যক্তিগত কিনা। উত্তরটা এটাই, শেখ হাসিনা তাকে ঝাড়ি দিয়েছে, এটা বলে আমি ঘুমাবো না, আমি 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 কি করবো, করবো না তো করো। আর এর আগে প্রধানমন্ত্রী তো আপনারা তোমাদের দেখতে দেখতে অভ্যাস হয়ে গেছে, সে তো দুপুর 12টার সময় ঘুমের থেকে উঠে। এইটা তোষামোদি করতে গিয়েও যখন ঝাড়ি খায় তখন সাংবাদিকরা কি করে জানো? ফারজানা রূপা হয়। আচ্ছা, তো গেল সাংবাদিকতা, গেল বিচার বিভাগ, গেল পুলিশ, বা গেল রেভিনিউ। এখন আসি তোমার বাংলাদেশের ইতিহাসে 1947 সাল থেকে শুরু করে পূর্ব Pakistan থেকে শুরু করে কোন সরকারের আমলে একজন পার্লামেন্টারিয়ান গায়েব হয়ে গেছে, সরকার কিছু জানেই না, বেরই করতে পারে নাই। গায়েব হলেও সরকার দায়ী, বের করতে না পারলেও সরকার দায়ী। এবং কোন সরকারের আমলে তুমি ফোনে শুনেছো গুলি করা হচ্ছে নিজের দলের লোককে এবং সেটা আর্তনাদ শুনছে সন্তানরা, শুনেছো? কোন সরকারের আমলে কোন এমপি স্মাগলার হওয়ার কারণে তার দলের লোকরা বিদেশে তাকে টুকরো টুকরো করে খুন করে বস্তা ভরে ফ্লাশ করে দিয়েছে টয়লেটে, শুনেছো? তুমি আমাকে আরো আরো বলতে বলো।
অপরাধ যেই করুক, না না, অপরাধ তারা যেই করুক তার কিন্তু বিচার হচ্ছে, বিচার হয়েছে এবং কিছু বিচার কিন্তু প্রক্রিয়াধীন ছিল, কাউরে কিন্তু ছাড় দেয়নি।
আচ্ছা, তাহলে তুমি যদি তোমার স্কুলে যদি না না বিপ্লব, তোমার স্কুলে যদি 70% ছাত্র ফেল করে হেডমাস্টারের চাকরি যাওয়া উচিত কিনা? উচিত।
না এখন না, সেটা ঠিক আছে,
আমি কথা ঘোরাবে না, তোমাকে অনেস্ট হইতে হবে।
দোষটা না না,
তোমার স্কুলে যদি 70% ছাত্র বরংবার ফেল করে, তুমি কি মাস্টার পাল্টাবে, হেডমাস্টার পাল্টাবে?
এখন দোষটা তো হেডমাস্টারের উপরে যায়, হেডমাস্টারের উপরে দোষটা যায়, এটা ঠিক আছে আমি মানি।
Be honest, be honest.
বাট
হেডমাস্টারকে বদলানো উচিত কিনা?
না না, হেডমাস্টার বদলাইলে তো হবে না, আমার স্টুডেন্টের মেন্টালিটি বদলাতে হবে, আমার টিচার বদলাইতে হবে।
বদলাতে হবে না। আজ পর্যন্ত পৃথিবীতে যত জায়গায় করাপশন হয়েছে, স্কুল থেকে শুরু করে সব জায়গায়, যদি স্কুল ভালো করে, যেমন উদাহরণ দিই, মণিপুর স্কুল, ঢাকার মণিপুর স্কুল তার প্রধান শিক্ষকের আন্ডারে ব্রিলিয়ান্ট স্কুলে পরিণত হলো। একজন শিক্ষক পুরো স্কুলের চেহারা চেঞ্জ করে দিয়েছেন। ক্রেডিটটা কিন্তু সরকার নেয়। এবং যখন শেখ হাসিনা সরকার সমস্ত কিছুকে কিছু ক্রেডিট নেয়, বলে শেখ হাসিনার আমল, শব্দটা কি? শেখ হাসিনার আমল। এবং আমেরিকা বলে কি? Biden administration. সুতরাং বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনে যদি করাপশন হয়, পুরো বাইডেনকে বদলিয়ে দেয়।
তো তুমি শেখ হাসিনার আমলে ক্রেডিট নিবা শেখ হাসিনা, আর তুমি ডিফল্ট নিবা না, ভাই বাবা ফল্ট নিবা না, তা তো হবে না। তুমি বিরিয়ানি খাবার থাপ্পড় খাবা না, তা তো হবে না। কারণ জনগণ তোমাকে টেনে নামানোর ক্ষমতা আছে, তোমাকে তুমি নিজেই বলেছো, যে কারণে জামাতের নিবন্ধন নিয়ে তুমি প্রশ্ন তুলেছ, তুমি বলেছো সকল ক্ষমতার উৎস জনগণ। তাহলে তুমি জনগণ তোমাকে টেনে নামিয়েছে, এটার কারণ আছে তো বাবা।
হ্যাঁ, অবশ্যই। এটা তো ষড়যন্ত্র মুফাসসিল ভাই, আপনি অবশ্যই ষড়যন্ত্র ছিল।
ষড়যন্ত্র, ষড়যন্ত্র। তাহলে 200 আবু সাইদকে হত্যা করেছে, এটা ষড়যন্ত্র।
এই বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ায় না। আবু সাইদের বিষয়টা আপনি আপনি দেখেন, এটা কিন্তু পুলিশের গুলিতে কিন্তু মরে নাই। আমি এখনো বলব
তোমার লজ্জা করলো না বিপ্লব এই কথাটা বলতে?
না, না, এটা পুলিশের গুলিতে মরে নাই।
তোমার লজ্জা করে নাই? তুমি পুলিশকে তুমি বন্দুক তাক করতে দেখো না,
সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা, না না অবশ্যই দেখছি, কিন্তু ওর গুলিটা আপনি
এবং সেখানে সেখানে পুলিশ মারে, সেখানে ওখান থেকে ওইখান থেকে গাব গাছ থেকে গুলি করেছে। তা জায়গায় জায়গায় এতগুলো পুলিশের ভিডিও আমরা দেখেছি ঠান্ডা মাথায় গুলি করছে, এগুলো সব পুলিশ না।
না, ঠান্ডা মাথায় যেগুলো করছে, যে সকল পুলিশ করছে তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া শুরু হয়েছিল।
এখানে স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিল?
আবু সাইদকে যে ভিডিওটা,
স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিল?
অবশ্যই আসাদুজ্জামান খান কামাল।
আসাদুজ্জামান খানকে কে এমপ্লয়মেন্ট দিয়েছে?
হ্যাঁ, আমাদের রাষ্ট্র দিছে, আমাদের সরকার দিছে, প্রধানমন্ত্রী।
সরকার। নামটা বললে সমস্যা কি? শেখ হাসিনা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রধানমন্ত্রী দিছে, জি।
তাহলে শেখ হাসিনার যেই লোককে এইভাবে আসাদুজ্জামান খান এবং শেখ হাসিনা বলছেন আরো কঠোর হও, আরো কঠোর
এই আন্দোলনটা শুরু হয়েছে কিন্তু জুলাইয়ের 1 তারিখ থেকে। জুলাইয়ের 1 তারিখ থেকে কিন্তু শাহবাগে যখন এই সাধারণ ছাত্ররা ছিল তখন কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে কোনো ডিস্টার্বই করে নাই, পুলিশ কিন্তু কোনো কিছুই করে নাই বা ছাত্রলীগও করে নাই।
না। পুলিশ কিভাবে ডিস্টার্ব করে জানো? আমি বলি তোমাকে, না না, পুলিশ কিভাবে,
যখন এই আন্দোলনের ভিতরে আপনার বিভিন্ন জঙ্গি সংগঠনের লোক ঢুকলো, শিবির ঢুকলো বা অমুক ঢুকলো, তখন থেকেই কিন্তু জি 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 জি
না বিপ্লব বিপ্লব পুলিশ কিভাবে ডিস্টার্ব করে জানো? আমি বলি তোমাকে, পুলিশ ডিস্টার্ব করে কিভাবে জানো? পুলিশ ডিস্টার্ব করে যখন গয়েশ্বরদা দাঁড়িয়ে সবাইকে বলছেন এরকম হাত তুলে, তখন বোধহয় বিএনপির লোকরাই গয়েশ্বরদার মাথা ফাটিয়েছিল, তাই না? আবার যখন তোমার ওই যে হাউন আঙ্কেল যখন তোমার চিফ হুইপকে বেদম পিটিয়েছিল বিপ্লব সহ, তখনও বোধহয় হাউন আঙ্কেল মানে বিএনপির অ্যাক্টিভিস্ট ছিল, তাই না?
না, এখন বিষয় হচ্ছে ওইটা হচ্ছে হরতালের সময়। এখন সাধারণ জনগণের গাড়ি ভাঙচুর করবে, রাস্তায় অবরোধ করবে, এটা কি পুলিশ ঠেকাবে না?
ও তো হরতালের সময় চিফ হুইপ, হরতালের সময় নিরস্ত্র বিপ্লব বিপ্লব না না পুলিশের দরকার, আমি বলি পুলিশের দরকার না, পুলিশের দরকার হচ্ছে বিপ্লব, না বিপ্লব, পুলিশের দরকার হচ্ছে কি জানো?
তাহলে পুলিশ দরকার কেন ভাই? আপনি আমারে বলেন, তাহলে পুলিশ কি করবে? পুলিশের কাজ কি? জনগণের উপকার করাই তো। এখন হরতালের নামে যারা জ্বালাও পোড়াও করছে 2014-15 সালে, এগুলো কি পুলিশ ঠেকাবে না?
না অবশ্যই বিপ্লব, পুলিশের দরকারটা কি জানো? পুলিশের দরকারটা হচ্ছে পুলিশ রিজনেবল ফোর্স ইউজ করবে। রিজনেবল ফোর্স ইউজ করা মানে এই নয় যে সে বিএনপির নিরস্ত্র চিফ হুইপকে বলবে থাপড়ে তো দাঁত ফেলে দেব, এবং সে সেখানে ফেলে তার মাথা ফাটাবে, এটা কিন্তু রিজনেবল ফোর্স ইউজ না।
না, আমি একটু একটু অ্যাড করি আপনার সাথে। এই কথাটা কিন্তু তখনই আসছিল যখন তারা হরতালের নামে রাস্তায় গাড়ি ভাঙচুর করতেছিল, রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছিল।
তুমি একটাই মনে রাখবে, কোন শব্দের জন্য
পুলিশ কিন্তু বারবার ওয়ার্নিং দিছিল, পুলিশ কিন্তু ওয়ার্নিং দিছিল, কিন্তু তারা করতেছে না।
না, কোন শব্দের জন্য মাথা ফাটানো যায় না তো বিপ্লব। সমস্যা তো এখানেই, কোন শব্দের জন্য কোন মানুষ কোন মানুষের মাথা ফাটাতে পারে না, পুলিশ তো আরো মাথা ফাটানো থামাবে। এবং হাউন আঙ্কেল নারায়ণগঞ্জে গিয়ে কিভাবে করাপশন করেছেন সেটা কিন্তু ফিরিস্তি আমাদের কাছে দিন বাই দিন আছে। তুমি কোনো মতে ডিফেন্ড করতে পারবে না,
না, এগুলো তো অবশ্যই ভাই, আমি অস্বীকার করতেছি না দুর্নীতি করছে, কিন্তু দুর্নীতি তদন্ত হতো, বিচারও কিন্তু শেখ হাসিনা কিন্তু করতো ভাই।
কিন্তু তাল গাছ আমার। না না বিপ্লব, বিচার মানে তাল গাছ আমার, মানে সব ঠিক আছে, হাসিনা রাইট, কিন্তু তোমরা বুঝতে পারছো না,
এই জি, সে তো একা চেষ্টা করতেছিল এইসব জি,
যে দলটা একটা গণতান্ত্রিক দল হওয়া উচিত, সেখানে দরকার হলে প্রাইম মিনিস্টার বদলে ফেলবো, নেত্রী বদলে ফেলবো, এই অপশন আমার থাকলেই আমি প্রকৃত গণতন্ত্র, সেটা তুমি মানতে চাচ্ছই না। তুমি ধরে নিয়েছো বিএনপি আওয়ামী লীগ মানেই শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমানের বাপদাদার সম্পত্তি।
বিকল্প নাই, শেখ হাসিনার বিকল্প নাই।
শেখ হাসিনার বিকল্প যদি মারা যান তখন কি হবে?
হ্যাঁ, সেটা তো তখন ভাবতে হবে বা তখন নীতি নির্ধারকরা তখন দেখবে।
ও না, তখন মারতে হবে, মানে বিকল্প নাই। তাহলে তাহলে বলে দিল এটা রাজতন্ত্র, বলে দাও কি, ডিক্লেয়ার দাও যে আওয়ামী লীগ মানে রাজতন্ত্র, এখানে কোনো বিকল্প নাই, উনি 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 হচ্ছেন আওয়ামী লীগের নবী, পাপিন।
না, আওয়ামী লীগের নবী সেটা না, কিন্তু তার নেতৃত্ব কিন্তু আমরা সারা বাংলাদেশের আওয়ামী লীগ স্যাটিসফাই এবং সন্তুষ্ট।
তাহলে তুমি তুমি মানে যেই মহিলা এত, বিপ্লব, যেই মানুষটা এত ভুল করেছে তাকে রিপ্লেস করার মতো যদি একটা ঐতিহ্যবাহী দলের নেতা না থাকে, তাহলে সেই নেতা
ভাই, সে কতটুকু ভুল করছে না করছে তার চেয়ে বেশি কিন্তু প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে, আপনি এটা অস্বীকার করতে পারবেন না।
না। শোনো বিপ্লব, আমাকে প্রোপাগান্ডা গিলানো সম্ভব না, আমি প্রোপাগান্ডা বিশ্বাস করি না। আমি এভিডেন্স ছাড়া, অ্যাসেসমেন্ট ছাড়া আমি তোমাকে এমন কিছু কথা বলবো যেটা পাল্টা তুমি কোনো জোরালো উত্তর দিতে পারবে না। সুতরাং
না, কিছু ত্রুটি বিচ্যুতি তো থাকবেই, 15 বছর 16 বছর একটা সরকার রান করলে থাকবেই।
এটা ত্রুটি না তো, এটা ত্রুটি না, আয়নাঘর ত্রুটি না, আয়নাঘরটা ত্রুটি না। এমনকি
ভাই, আয়নাঘর নিয়ে আমি একটু একটু দ্বিমত করবো। আয়নাঘরটা কোথায় আমরা জানতে চাই, জাতির সামনে নিয়ে আসুক।
আচ্ছা আমি বরঞ্চ উল্টো করে বলি,
এখন তো মিডিয়া ওপেন কথা বলতেছে, আয়নাঘরের লোকেশন কোথায়, বিদেশি ছবি টবি এগুলা দিয়ে বলতেছে আয়নাঘর, আসলে আয়নাঘরটা কোথায় আমরাও জানতে চাই।
আচ্ছা আমি উল্টো বলি, আচ্ছা আমি উল্টো বলি, আচ্ছা উল্টো করে বলি। আমাদের একজন কলিগ যিনি কিনা এত বছর গায়েব ছিলেন, হঠাৎ করে উপস্থিত হয়েছেন, তার ওজন 60 কেজি মাইনাস হয়ে গেছে, কঙ্কাল সার অবস্থা, হাড্ডি চাপা সব বসে গেছে। 6 বছর পরে উনি বেরিয়ে আসছেন। উনি প্রথমত কোনো সুখে ছিলেন না, সুখে থাকলে উনি ফুলে ফেপে আরো মোটা হতেন। ওনাকে অবশ্যই বন্দি করে রাখা হয়েছিল। আমার কথা হচ্ছে যাকে এরকম বন্দি করে রাখা হয় সে টর্চার্ড হয়েছে। আমার আয়না ঘরের অস্তিত্ব দরকার নেই, আয়না ঘরের ফল আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, যদি আয়নাঘর থেকেই থাকে তাহলে সেটা সেটা কেন প্রকাশ করতেছে না কেন? সে আয়নাঘরটা কেন বন্ধ করতেছে না?
আমি তোমাকে কি বললাম বিপ্লব, আমি তোমার কথা বোঝার চেষ্টা করো।
জি।
আয়না ঘরের আছে কি না আছে, এখানে একটা আমি ডিম ভাজি দেখছি, ডিম ভাজিটা করতে আগুন লেগেছে, আমার বোঝার অভাব নাই। ঠিক একইভাবে আয়না ঘরের রেজাল্ট দেখতে পাচ্ছি, আয়না ঘর কোথায়, এটাতে আমি কি করবো? আমার কথা হচ্ছে যখন এটা জেনোসাইডের মামলা হওয়া উচিত, যদি সেটা নিউট্রালি হয়, এটা আমি আশা করব। নিউট্রালি হওয়ার পরে সেইখানে যেই শাস্তিযোগ্য সে শাস্তি পেতে হবে তাকে।
হ্যাঁ,
এবং আমার অবস্থান হচ্ছে ভেরি ক্লিয়ার, আওয়ামী লীগের রিফর্ম আমি চাই, নতুন আওয়ামী লীগ চাই, কিন্তু সেটা শেখ হাসিনা এবং তার দোসরদেরকে বাদ দিয়ে।
যারা অপরাধ করছে, যারা অপরাধী তাদের শাস্তি তো অবশ্যই হবে। এবং আমিও আশা করব যে যারা এই দুর্নীতির সাথে জড়িত ছিল, যারা এই ছাত্র হত্যার সাথে জড়িত ছিল তাদের বিচার হোক, সেটা আমিও চাই।
তো অবশ্যই, এমনকি পুলিশ হত্যার বিচার হতে হবে।
অবশ্যই ডেফিনেটলি পুলিশ হত্যার বিচারও হতে হবে।
Agreed, 100% agreed,
এবং যারা এই যে রাষ্ট্রীয় সম্পত্তি যারা ধ্বংস করছে, নষ্ট করছে, তাদেরও আমি বিচার চাই।
অ্যাবসলিউটলি অ্যাগ্রিড, তোমার সাথে একমত। কারণ হচ্ছে যে কোনো সম্পদ ধ্বংস অন্যায়, হ্যাঁ, কিন্তু হয় কি, যখন একটা বিপ্লব হয় না, কিছু কিছু ঘটনা দুর্ঘটনা ঘটে, সব দেশেই ঘটে কম বেশি। তোমার বলশেভিক রেভলিউশনের সময় হয়েছে, তোমার লেনিন সোভিয়েত ইউনিয়ন ফলের পরে হয়েছে, সাদ্দাম ফলের পরে হয়েছে, লিবিয়াতে গাদ্দাফি ফলের পরে হয়েছে, এগুলো হয়। তবে আমার মনে হয় এখন যেটা সময় এসেছে, জাতীয় স্বার্থে আমাদেরকে একসাথে কাজ করা উচিত।